হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই থাইবে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাছে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারের রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে দেখান দিতে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য আমার কৃষ্ণ ভাই মানে বিসিএস করে ক্যাঙ্গিরি ভাই তোরা আনা করেন তো শুনি এটাই এই একটা পরীক্ষার চাকরি হক মুই চেষ্টা করি হোক মুই তোর আশাটাও চেষ্টা করি দেখি করেন ভাই মোক ভালো লাগে মানুষের যখন বিশেষ এর কথা কয় মুজ বল যেটা কাঁপি ওঠে ভাই আই রে ওরে ক্যাঙ্গিরি পুষতে তোরাও ভাই করেন তো তোমারও না মেলা মেদা হোক শুনি মুই করি আমার ভাই মরার বয়সী হয় নাই আমার ভাই কৃষক মারার পারমিশন দিল ভাঙ্গিল না কে একটা হাত ভাঙ্গিল না কে আমার ভাই তখন আপন ইচ্ছে ঘুরি আইলো হয় কি জন্য চারটে গুলি মারল আমার ভাই আমার কলজাটা মানুষ না আমার তিনটে মারি গেল না কে আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার বাপেই মানুষ পায় বেড়াইছে আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাবনাটনের জন্য ভাই ভাই